এ যেন এক ঠান্ডা যুদ্ধের প্রতিধ্বনি, যেখানে শব্দই যেন অস্ত্র, উস্কানি থেকেই যেন জন্ম নিচ্ছে ভয়ঙ্কর সিদ্ধান্ত। একদিকে Russia র ডেড হ্যান্ড নামের মৃত্যুঘণ্টা বাজানো হুমকি, আর অন্যদিকে ডোনাল্ড Trump এর হঠাৎ বিস্ফোরণ। দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়ে দিলেন সোজা Russia র দোরগোড়ায়। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের মন্তব্যে চটে গিয়েই এর নির্দেশ দেন Trump. সম্প্রতি সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দেন এক ভয়ঙ্কর বার্তা। তিনি বলেন, Trump এর উচিত ডেড হ্যান্ড নামের রুশ প্রতিশোধমূলক অস্ত্র ব্যবস্থা সম্পর্কে সচেতন থাকা, আর তাতেই যেন আগুনে ঘি পড়ে Trump এর। গতকাল শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে Trump জানান, এ সপ্তাহে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভের খুবই উস্কানিমূলক মন্তব্যের পরিপ্রেক্ষিতেই সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করা হচ্ছে। এর ঠিক একদিন আগেই মেদভেদেভ সতর্ক করে বলেন, কল্পিত ডেড হ্যান্ড কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে Trump এর সচেতন থাকা উচিত। মূলত Russia য় স্নায়ুযুদ্ধ চলাকালীন পারমাণবিক অস্ত্র ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে তিনি দেন এই সতর্কবার্তা। ডেড হ্যান্ড এমন একটি স্বয়ংক্রিয় প্রতিশোধমূলক পারমাণবিক অস্ত্র ব্যবস্থা যা ৮০-র দশকে সোভিয়েত ইউনিয়ন গড়ে তোলে, যা নিজে থেকেই পরমাণু হামলার সিদ্ধান্ত নিতে পারে যদি Russia র শীর্ষ নেতৃত্ব ধ্বংস হয়ে যায়। এটা যেন মৃত্যুর পরও প্রতিশোধের কৌশল।